দেখো, তোমাকে আমি মিথ্যা কথা বলবো না, ফোনটা আমি বিক্রি করে দিয়েছি, আর কিছু টাকা বন্ধু বান্ধব থেকে ধার নিয়ে এই টাকাটা আমি ব্যবস্থা করেছি।
তুমি ফোন কি বিক্রি করে এই টাকা জোগাড় করলে?
দেখো, ফোনটা বড় জিনিস না, তোমার বাবার মান সম্মানটা আমার কাছে বড়। তোমার বাবার মান সম্মানটা বেঁচে যাক সেটাই আমি চাই। ফোনটা আজ হলো কাল আমি আবার ব্যবস্থা করতে পারবো। ও মারে, কেমন আছিস?
হ্যালো, ভালো আছি।
তোকে একটা কথা বলবো মা?
কি বলো?
তোর বিয়ের সময় না আমি আমাদের জমিটা বন্ধক রেখে কিছু টাকা ধার নিয়েছিলাম। তো দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে গেল জানিস তো, টাকাটা আমি এখনো দিতে পারিনি।
হ্যাঁ, আমার শুনেও খারাপ লাগছে গো।
তাই যদি তুই কিছু ব্যবস্থা করতি খুব ভালো হতো।
হ্যাঁ,
দেখ না, তো জামাইকে বলে যদি কোনো কিছু ব্যবস্থা করতে পারিস। তাকে আমি বলে দিয়েছি দুই একদিনের মধ্যে টাকাটা দিয়ে দেবো, বুঝলি?
আচ্ছা, হুম হুম হুম
আর যদি টাকাটা না দিতে পারি আমার মান সম্মান কিছু থাকবে না রে। তাই বলছি মা, একটু ব্যবস্থা করে দেখ।
দেখি দাঁড়াও। আচ্ছা, তোমার জামাই কাজের থেকে আসুক, তারপরে দেখি কি বলে, বলে দেখি। আচ্ছা, রাখছি তাহলে।
ঠিক আছে, আচ্ছা রাখো মা, ভালো থেকো।
হুম হুম, তুমিও ভালো থেকো।
হ্যাঁ আচ্ছা। এই কি গো, দেরি হয়ে গেল, এই আমি বেরোলাম বুঝলে, কাজে বেরোচ্ছি।
কি গো, তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
বলছি কি, একটা কথা বলার ছিল।
আবার কি হলো বলো?
বলছি কি, বাবাকে কিছু টাকা ধার দাও না।
হ্যাঁ কি হয়েছে বলবে তো, কি হয়েছে?
আরে টাকাটা না দিলে বাবার মান সম্মান থাকবে না।
বাবা, এমন কি হলো গো? তো টাকা এই তো মাসের শেষ, কি করি?
একটু চেষ্টা করো না।
ঠিক আছে, আমি দেখছি, আমি কাজ থেকে ফিরি তারপর আমি দেখছি।
আরে তোমার ফোনটা নিয়ে যাও,
ও ফোন, ঠিক আছে, আচ্ছা আমি চেষ্টা করবো, দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
এসে বলবে।
ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ
কি গো, তুমি চলে এসছো?
হ্যাঁ চলে এসছি।
কিছু জোগাড় করতে পারলে?
হ্যাঁ দেখো, আমি যেটুকুনি পেরেছি আমি ব্যবস্থা করেছি। না দেখো, যদি এতে কাজ মেটে তো ভালোই।
ভালো হয়েছে বলো তো, নাহলে আমার বাবার মান সম্মানটা থাকতো না।
ঠিক আছে,
কি গো, ফোনটা একটু দাও না।
ফোন অন্য কারো ফোনের থেকে ফোন করে নাও না,
আর দাও না ফোনটা, ফোন করে দিই তাহলে তো ভালো হবে।
তুমি দেখো না কারোর থেকে ফোন নিয়ে ফোন করে দাও না।
তা আমাদের ফোনটা কোথায় গেল?
দেখো, তোমাকে আমি মিথ্যা কথা বলবো না, ফোনটা আমি বিক্রি করে দিয়েছি, আর কিছু টাকা বন্ধু বান্ধব থেকে ধার নিয়ে এই টাকাটা আমি ব্যবস্থা করেছি।
তুমি ফোন কি বিক্রি করে এই টাকা জোগাড় করলে?
দেখো, ফোনটা বড় জিনিস না, তোমার বাবার মান সম্মানটা আমার কাছে বড়। তোমার বাবার মান সম্মানটা বেঁচে যাক সেটাই আমি চাই। ফোনটা আজ হলো কাল আমি আবার ব্যবস্থা করতে পারবো। তুমি দেখো অন্য কারোর থেকে ফোন করে বাবাকে টাকাটা দেওয়ার ব্যবস্থা করো। একটু চা বসো, আমি একটু হাত পাটা ধুই নি। হ্যাঁ।
যা যা, হাত পা ধুয়ে ধুয়ে আমি চাটা করছি। আচ্ছা।